তুই ওটা ধর।
থাক থাক থাক, দাঁড়ান দাঁড়ান।
এই সাইজের মাছ তো, লক খুলে দেন।
আল্লাহ
মিরকে কিন্তু সাইজের।
আস্তে আস্তে না, আমি ভাসাইলি।
থামেন,
আপনি ধ্যান করবেন তা করবেন।
দেন দেন,
এ মাথা ঘুরেছিল না মিরকে।
দাঁড়ান দাঁড়ান।
পাটুল নদীতে এ এখনো হয়নি, মাছ ঢুকেনি, মাথা এদিক দিচ্ছেই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া
বুঝছি তো। মিরকে এটা দেখেন তো, এটা দেখেন, এটা ধরেন তো, সেবা দিছে।
না না,
এটা নাকি? এটা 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 না না না, এটা তুলেন তুলেন, এমনি তুলেন।
আরে না, এটা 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 এটা
মাছির সাথে বাঁধিছে এই যে অন্যটার সাথে মানে লিয়ে যাচ্ছে, যে এটা লিয়ে যাচ্ছে, বুঝছেন?
হ্যাঁ, আমি ঢিল আগে মাছ খুলে নি।
আগে মাছ খুলে নেন।
রুই তো, রুই না।
রুই না।
মিরকে বড় মিরকে। আচ্ছা ভাই, অন ধরা তো।
এই
মামুন
আচ্ছা আচ্ছা,
অবশ্যই ভাই, আমরা থাকতে মাছ দিয়ে দিচ্ছি।
শহীদ হয়ে যাবো।
লাখ লাখ আমি কেবল টোপ ইয়ে করে দিয়ে মাথা একটা লড়ন দিল, তো লুপ করে আসি।
আসে পাশে ভাই।
তেনা দিয়ে আগে ধরেন, আগে নেটে নিচ্ছে।
হ্যাঁ,
ভাই ভাই ভাই, এরকম করে এরকম করে
আর তেনা দেন, তেনা দেন, হ্যাঁ তেনা দিয়ে আগে ধরেন। কটা কালা এ কি তেনা দিয়ে ধরছেন?
না ভাই।
আরে ভাই রে, আপনি মানে আছে আছে।
এ নেকটা দিয়ে ধরছেন নাকি আপনি?
আরে ভাই ধরেছি, এইটা সব প্যাঁচ দিল না।
দাবা দিবি, হ্যাঁ দাবা দেন। হ্যাঁ মুখেরটা খুলে গেছিল, আপনি তো খুলতে পারেন না।
দাঁড়া,
বাদিছে কয়টা? দুইটা না একটা?
একটাই বাদিছে।
এ ভাই, কি করেন আপনি?
কয় কেজি ভাই? 3 কেজি না বেশি হবে?
না
না, কেজি দুই খুবই।
কালা খুলেছেন এর?
হ্যাঁ খুলেছি, কালা খুলেনি ভাই, দাঁড়ান একটু দাঁড়ান।
ওই সাইডে যে ওইখানে ব্যাগ রেখে উপরে বসে আছে রোদের মধ্যে, ওই সাইডে লোক আছে, এই সাইডে লোক আছে।
দেখি ওনার কাছ থেকে ঘুরে আসি। ঠোক দিলে কেটা? এর আগে কদিন আসছিলেন?
একদিনও নেই ভাই।
আজকে প্রথম। টোপগুলো তো ভালো, এখন সব টোপ শেষ হয়ে গেছে। আমি ঈদের আগে লিছি টোপগুলা, টোপগুলো যে সব পোকা আছে।
আজ এই টোপটা কাটছি দুদিন আগে।
ওটা খুব
ভাইয়ের বাসা কোথায়?
শান্তা।
ওরে বা, সেদিনও কয়েকজন আসছিল, গাড়ি নিয়ে আসছেন মোটরসাইকেলে?
হুম।
সেদিন আসছিল সান্তাহারের ওপার থেকে ওই শুক্রবারে।
কোটা ওটা দেখেনি, ভরা মরা কোটা ওটা নাই।
তা আসতে তো আপনার 1 ঘন্টা পার হয়ে গেছে।
হুম।
এর আগে নদীতে আসছিলেন?
গত বছর আসলে,
এবার তো মাছ এখন পর্যন্ত ইয়ে হয়নি।
এই বছর আজকে বছর
তো আত্রাই হচ্ছে না,
না, হাতরা কাকু বসতে দেখলাম না তো,
বুঝতে দিচ্ছে না।
কাকু বসতে দেখলাম না।
দেখি নাই বস
ওই এই সাইডে না, ওই যে ভিতরে
ইয়েতে আপনার ওই,
ইসলামগাতি ওইদিকে যাওয়া লাগবে, ওইদিকে হচ্ছে নাকি?
তবে ওই যেখানে মাছ হচ্ছে দেখি।
গেছে কি করবে?